বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের যুগে মানুষের সবচেয়ে নিঃশব্দ, গভীর ও প্রতিদিনকার এক যুদ্ধের নাম অতিরিক্ত চিন্তা করা। এটা এমন এক যুদ্ধ যা কেউ কখনো দেখে না, কিন্তু প্রত্যেকে লড়ে ভেতরে ভেতরে। কি হবে কাল? আমি ঠিক কাজ করেছি তো? লোকটা আমার কথায় কি ভাবল? এই প্রশ্নগুলোই দিনরাত আমাদের মাথার ভেতরে ঘুরে ঘুরে আমাদের ক্লান্ত করে দেয়। এটা কেবল মানসিক ক্লান্তি নয়, এটি আমাদের নামাজের মনোযোগও নষ্ট করে, আমাদের ঘুম কেড়ে নেয়, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক নরম করে দেয়, এমনকি আল্লাহর উপর আস্থা কমিয়ে ফেলে। কিন্তু ইসলাম কত সুন্দর! এটা শুধু বলে না কি ভুল, বরং শেখায় কিভাবে তা ঠিক করা যায়। ইসলাম আমাদের শেখায় এই দুনিয়ার সময় ভাগ করা হয়েছে তিন ভাগে। এক, অতীত, যা চলে গেছে এবং তুমি আর বদলাতে পারবে না। দুই, ভবিষ্যৎ, যা এখনও আসেনি এবং তা তোমার হাতে নেই। আর তিন, বর্তমান, যেটি একমাত্র সময় যা তোমার হাতে আছে। তাই আমাদের পূর্বসূরীরা বলতেন, তুমি তোমার সময়ের সন্তান হও। অর্থাৎ গতকালের ভার বইও না, আগামীকালের ভয়েও না, বরং আজকে আল্লাহ তোমার সামনে যা রেখেছেন সেটিতে তুমি মনোনিবেশ করো। যদি তুমি অতীতে কোনো ভুল করে থাকো, তা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে না। যদি তুমি তওবা করো, শিখে নাও আর এগিয়ে যাও। যদি তুমি আগামীকাল নিয়ে উদ্বিগ্ন হও, মনে রেখো তোমার ভবিষ্যৎ তোমার হাতে নয়, আল্লাহর হাতে। আর তিনি তো সর্বাধিক দয়ালু, সর্বাধিক জ্ঞানী। যখন মন ডুবে যায়, যদি এমন হতো, যদি ওটা পেতাম, এসব চিন্তায়, তখন নিজেকে থামাও, চারপাশে তাকাও আর বলো আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ ইতিমধ্যেই তোমাকে অগণিত নিয়ামত দিয়েছেন। তুমি মুসলমান, এটাই এক অমূল্য উপহার। তোমার বুকের ভেতর ঈমান আছে, এটাই দুনিয়ার সব থেকে বড় সম্পদ তোমার জন্য। তুমি সকালে ঘুম থেকে উঠে নামাজে দাঁড়াতে পেরেছ, Quran এর একটি আয়াত পড়তে পেরেছ, তাহলে তুমি ধনী, তুমি আশীর্বাদ প্রাপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে জেগে নিরাপদ থাকে, তার শরীর সুস্থ থাকে এবং সেদিনের খাবার থাকে, তার জন্য যেন পুরো দুনিয়া দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ভাবো, আজ তুমি ঘুম থেকে উঠেছ, তোমার শরীর কাজ করছে, তুমি খেতে পারছো, তাহলে তুমি রাজাদের থেকেও ধনী। কিন্তু আমরা তুলনা করি, অন্যের জীবন দেখি, অন্যের সাফল্য মাপি, আর ভুলে যাই আল্লাহর দেয়া নিয়ামত ইতিমধ্যেই আমাদের হাতে। শুকরিয়া আদায় করো এবং শান্তি ফিরে আসবে। কৃতজ্ঞতা এমন এক ওষুধ যা ওভারথিঙ্কিংকে নীরব করে দেয়।
অনেক সময় আমরা অতিরিক্ত চিন্তা করি, কারণ আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে চাই। আমরা ভবিষ্যতের ফলাফল জানতে চাই, সবকিছু পারফেক্ট হোক এটা চাই। কিন্তু আমরা ভুলে যাই আল্লাহ ইতিমধ্যেই আমাদের ব্যাপারগুলো পরিচালনা করেছেন। তিনি আল রব, যিনি সৃষ্টি করেছেন, পরিচালনা করছেন, রক্ষা করছেন। তুমি যা বুঝতে পারছো তিনি তা জানেন, আর তুমি যা বুঝতে পারছো না তাও তিনি জানেন। তিনি সর্বজ্ঞ, সর্বজ্ঞানী। মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের সামনে দাঁড়ালেন, তিনি ভয় পাননি, কারণ তার আস্থা ছিল আল্লাহর উপর। নূহ আলাইহিসসালাম যখন শুকনো জমিতে নৌকা বানাচ্ছিলেন, লোকেরা হাসত, কিন্তু তিনি জানতেন আল্লাহর পরিকল্পনাই সঠিক। আজ যদি তোমার জীবনে দুশ্চিন্তা থাকে, চাকরি, বিয়ে, স্বাস্থ্য বা ভবিষ্যৎ নিয়ে, তবে মনে রেখো আল্লাহ ইতিমধ্যেই তোমার পথ তৈরি করে রেখেছেন। তুমি শুধু চেষ্টা করো, আর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। বলো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। আল্লাহ আমার জন্য যথেষ্ট, তার উপরই আমি ভরসা রাখি। এটাই শান্তির সূত্র। ইসলামে বিশ্বাস করা হয় সবকিছু আল্লাহর নির্ধারিত তাকদীর অনুযায়ী ঘটে, ভালো বা কঠিন, সবকিছুর পেছনে আছে আল্লাহর জ্ঞান ও সুমহান প্রজ্ঞা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তুমি পাওনি তা তোমার জন্য ছিল না, আর যা তোমার হয়েছে তা তোমাকে কখনোই হারাতে পারত না। এটাই হলো আসল শান্তি। তুমি যতই ভাবো যদি আমি ওটা করতাম, যদি ওটা না বলতাম, এই যদি শব্দটাই শয়তানের দরজা খুলে দেয়। কারণ যদি তোমাকে আল্লাহর পরিকল্পনা নিয়ে সন্দেহে ফেলে। বরং বলো, আল্লাহ নির্ধারণ করেছেন এবং যা তিনি ইচ্ছা করেছেন তাই ঘটেছে, আলহামদুলিল্লাহ। এই একটি বাক্যই হৃদয়ের অশান্তি থামিয়ে দেয়। এটাই সত্যিকারের আত্মসমর্পণ। প্রিয় বন্ধু, ভাবো তুমি এক অন্ধকার গুহায় ঢুকেছ, তুমি ভয় পাচ্ছ, কিন্তু তোমার সঙ্গে আছে একজন অভিজ্ঞ গাইড, যিনি শত শত মানুষকে নিরাপদে গাইড করেছেন। তুমি যদি তার নির্দেশনা মানো, তুমি নিরাপদে বেরিয়ে আসবে। এই জীবনও ঠিক তেমনই। আমরা সবাই এক অজানা পথে হাঁটছি। ভয়, বিপদ, অনিশ্চয়তা সবই আছে, কিন্তু আমাদের গাইড হলেন স্বয়ং আল্লাহ। তিনি সর্বজ্ঞ, সর্বদর্শী। তার নির্দেশনা হল আল Quran. তার পথ প্রদর্শক আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যদি তার পথ অনুসরণ করো, তাহলে তুমি কখনো পথ হারাবে না। কিন্তু যদি তুমি নিজে পথ খোঁজো, নিজের ইচ্ছা মেনে চলো, তাহলে তুমি অন্ধকারে হারিয়ে যাবে। তাই চিন্তা নয়, দোয়া করো। তোমার ভয়, তোমার উদ্বেগ আল্লাহর সামনে রেখে দাও। তিনি শোনেন, তিনি জানেন, আর তিনি আমাদের ভালোবাসেন। তোমার চিন্তা যত গভীরই হোক, একবার ইয়া আল্লাহ বললে তুমি আর একা নও। তাহলে আজ থেকেই শুরু করো। অতীত ছেড়ে দাও, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, বর্তমানে বেঁচে থাকো, আল্লাহর উপর ভরসা রাখো, আর প্রতিটি নিঃশ্বাসে বলো আলহামদুলিল্লাহ।
হে আল্লাহ, আমাদের মনকে শান্তি দাও, আমাদের হৃদয়ে তৃপ্তি দাও, আমাদের পথ আলোকিত করো, আর আমাদের অতিরিক্ত চিন্তা থেকে রক্ষা করো। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ইসলামের জ্ঞান এবং Quran ও hadis থেকে শিক্ষণীয় বিষয়বস্তু নিয়ে আমাদের ধারাবাহিক কিছু পর্ব আগামীতেও প্রচারিত হবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।